হ্যালো গাইস, চলে এলুম আবার Khelar Khobor চ্যানেলের big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, এই ভিডিওটাতে আবার খুব গুরুত্বপূর্ণ আপডেট হবে। আবার আমি ফুটবল নিয়ে ফিরে এলাম, ফুটবল নিয়ে আপডেট দেবো। তো চলো আজকে এই ভিডিওটাতে পুরোপুরি mohunbagan কে নিয়ে আপডেটটা দিতে চলেছি। খুব ইন্টারেস্টিং ভিডিওটা হতে চলেছে, ফুল ভিডিওটা দেখতে থাকো এবং স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে মিস করবে অনেক কিছু। এবং চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। তো চলো ভিডিও স্টার্ট করা যাক, আর বেশি বেশি লাইক কমেন্ট করে দাও যাতে মোটিভ হয়ে আরও ভালো ভালো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিস, আর বেশি বেশি ভালো ভালো কমেন্ট করো। তো চলো ফার্স্ট যে আপডেটটা দিতে চলেছি, mohunbagan শিবিরে কিন্তু প্র্যাকটিস শুরু হয়ে গেল। তো কী রকম প্র্যাকটিস শুরু হয়ে গেল, তো অনুশীলন কিন্তু শুরু করে দিল আইএসএলের mohunbagan টিম। সেক্ষেত্রে mohunbagan টিম থেকে আটটা প্লেয়ার, প্রায় আটটা ইন্ডিয়ান প্লেয়ার চলে গেছে ইন্ডিয়া টিমের সঙ্গে যুক্ত হয়েছে ইন্ডিয়া আফগানিস্তানে খেলতে, তো ম্যাচটা খেলতে। সেক্ষেত্রে আটটা টিম, আটটা প্লেয়ার চলে গেছে। সেক্ষেত্রেও এবং অনূর্ধ্ব তেইশে ইন্ডিয়ান যে অনূর্ধ্ব তেইশ দল আছে সেখানে mohunbagan থেকে অভিষেক সূর্যবংশী, তারপরে তোমার রাজভাস্কর, এরা কিন্তু দিব্যেন্দু, এরা কিন্তু আবার mohunbagan দল থেকে এরাও কিন্তু চলে গেছে অনূর্ধ্ব তেইশে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলতে। তো সেক্ষেত্রে mohunbagan দলে এখন শুধু পড়ে আছে কিছু বিদেশি, যেসব বিদেশিগুলো আছে সেসব বিদেশি সেসব বিদেশি নিয়ে কিন্তু mohunbagan দল আজ থেকে অনুশীলন শুরু করে দিল। অ্যান্টোনিও লোপেজ Habas জানিয়ে দিয়েছে আজ থেকে আমাদের প্র্যাকটিস শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে কিছু কিছু সীমিত প্লেয়ার ছিল তার সঙ্গে এবং mohunbagan এর বিদেশি প্লেয়ারদের সঙ্গে নিয়ে কিন্তু অনুশীলনটা করেছে। যেমন ছিল Jason Cummings, Pat Jason Cummings, তার সঙ্গে Armando Sadiku, Dimitri Petratos, Joni Kauko, Brandon Hamill, এইসব প্লেয়ার বিদেশি প্লেয়ার নিয়ে কিন্তু প্র্যাকটিস শুরু করলো mohunbagan শিবির শিবিরে। এবং ইন্ডিয়ান প্লেয়াররা ছাড়াই কিন্তু mohunbagan শিবিরে প্র্যাকটিস শুরু হয়ে গেল আজকে থেকে। এটা কিন্তু বিগ নিউজ। তো এবার নেক্সট যে আপডেটটা দেবো সেটা হচ্ছে mohunbagan কোচ অ্যান্টোনিও লোপেজ Habas কে নিয়ে। mohunbagan কোচ অ্যান্টোনিও লোপেজ Habas বলেই দিল শিল্ড কিন্তু আমরাই জিতবো, আইএসএল কি যা ইচ্ছা করুক নাই করুক আমরা শিল্ড জিতবো, আমরা নিজের যোগ্যতায় শিল্ড জিতবো এবং প্রতিটা ম্যাচ আমরা তিন পয়েন্টের জন্যে লড়বো। কারণ তিন পয়েন্ট যদি প্রতিটা ম্যাচ থেকে আমরা পাই, আইএসএল যাই করতে থাকুক না কেন আমাদেরকে হারাতে পারবে না, আমরা শিল্ড কিন্তু পাবোই। আমাদের এখন প্রতিটা ম্যাচ কিন্তু ফিফটি ফিফটি ম্যাচ, প্রতিটা দল কিন্তু ফিফটি ফিফটি চান্স রয়েছে। চেন্নাই দলের সঙ্গে নেক্সট ম্যাচ খেলা আছে, কিন্তু সেক্ষেত্রে এই ম্যাচটাও আমাদের জিততে হবে। আমাদের হোম গ্রাউন্ডে খেলা, অবশ্যই আমরা জেতার চেষ্টা করব এবং তিন পয়েন্ট নেবো। এবং আমরা তিন পয়েন্ট নিয়ে নিয়েই কিন্তু আমরা ম্যাচ জিতে শিল্ডের জয় আমরাই করব। সেক্ষেত্রে যে কোনো দলকে যাই করুক আইএসএল কর্তৃপক্ষ, আমরা সেসব দিকে আর তাকাবো না, আমাদের ফোকাস আমরা রাখবো, জিতবো এবং শিল্ড আমরাই জিতবো। এবং mohunbagan coach Antonio Lopez Habas সাফ জানিয়ে দিল, আমাদের জেতা ছাড়া আর কোনো এখন কথা নেই, কারণ আমরা প্রতিটা ম্যাচ জেতার জন্য নামছি এবং তিন পয়েন্টের জন্য নামছি। সেক্ষেত্রে আমরা তিন পয়েন্ট পেলে আমাদেরকে শিল্ড নেওয়া থেকে কেউ আটকাতে পারবে না, আইএসএল শিল্ড, এবং ফাইনালের দিকে চ্যাম্পিয়নও আমরাই হব। তো সেক্ষেত্রে এত বড় কথা কিন্তু বলে দিল অ্যান্টোনিও লোপেজ Habas, target ছুঁড়ে দিল। তো সেক্ষেত্রে mohunbagan দল কিন্তু দারুণ খেলছে, জেতার মতনই খেলছে, এখনও পর্যন্ত পুরোপুরি আনবিটেন আছে, প্রচুর ম্যাচ জিতেছে পরপর। সেক্ষেত্রে শিল্ডের দিকে অনেকটা এগিয়ে এসছে। তা সেক্ষেত্রে যতই যাই হোক mohunbagan কিন্তু শিল্ড পাবে ম্যাচ জিতলেই। এবং নেক্সট যে আপডেটটা দেবো, mohunbagan এ একটা প্লেয়ারকে কিন্তু আনরেজিস্টার করিয়ে দেওয়া হলো। তো প্লেয়ারটা কে? প্লেয়ারটা হচ্ছে টাইসন সিং। নিশ্চয়ই তোমরা জানো টাইসন সিংকে রেজিস্টার করিয়েছিল, সেক্ষেত্রে আবার এখন শোনা যাচ্ছে টাইসন সিংকে আনরেজিস্টার করিয়ে দিয়েছে। তো কী কারণে আনরেজিস্টারটা করা হয়েছে কোনো আপডেট এখনও পর্যন্ত আসেনি। আপডেট এলে হয়তো তোমাদের দিতে পারতাম, যদি পরেও আসে আপডেট তোমাদের দিয়ে দেবো। টাইসন সিংকে কেন আনরেজিস্টার করলো? কারণ টাইসন সিং দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে, দলে রেজিস্টার করে রাখা এবং দলে নেওয়া উচিত ছিল। তো সেক্ষেত্রে কেন আনরেজিস্টার করলো, কোনো কারণ আছে, অ্যান্টোনিও লোপেজ হাবাসের কোনো প্ল্যান আছে, সেক্ষেত্রেই কিন্তু টাইসন সিংকে আনরেজিস্টার করেছে। প্ল্যানটা কি এখনও পর্যন্ত কিন্তু আপডেট কোনো জানা যায়নি, জানা গেলে কিন্তু অবশ্যই তোমাদের আপডেট দিয়ে দেবো প্ল্যানটা কী ছিল টাইসন সিংকে আনরেজিস্টার করার জন্যে। এবং আজকে আর একটা আপডেট দিয়ে দিই, আজকে কিন্তু মানে আজকে একুশ তারিখ, মানে সাড়ে বারোটা থেকে খেলা আছে ইন্ডিয়া ভার্সেস আফগানিস্তান, বাইশ তারিখ পড়ে যাচ্ছে, বারোটার পর মানে বাইশ তারিখ পড়ে যাচ্ছে। তো এই খেলাটা লাইভ কিন্তু ফ্যান কোডের মাধ্যমে তোমরা দেখতে পাবে। ফ্যান কোডে শুধুমাত্র তোমাদের পয়সা মেরে কিন্তু খেলা দেখতে হবে, সেক্ষেত্রে টিভিতে কোনো জায়গায় লাইভ টেলিকাস্ট হবে না এই খেলার, সেক্ষেত্রে সরি। আর যদি ফ্রি লিঙ্ক পাই আমি এই ভিডিওর লিঙ্কে দিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং ফ্যান কোডে যদি তোমরা দেখতে চাও পয়সা মেরে খেলা দেখতে হবে ইন্ডিয়া ভার্সেস আফগানিস্তান, আজকে রাত্রি সাড়ে বারোটা থেকে খেলা স্টার্ট হবে। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।